অর্জুনপুরের প্যান্ডেল কেমন লাগলো?
লাইন দিয়ে ভাটের প্যান্ডেল দেখলাম।
কেমন লাগলো ভাই? বলছে এতক্ষণ 3 ঘন্টা 4 ঘন্টা লাইন দেওয়ার পর।
অর্জুনপুরের মোস্ট ভাইরাল প্যান্ডেল দেখতে হলে আপনাকে লাইনেই দাঁড়াতে হবে 2.5 ঘন্টার উপরে। কোনো ব্যবস্থা নেই, পুলিশ একেবারে নিষ্কর্ম ভূমিকা পালন করছে। শুনেছি অনেকের হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, এই অবস্থা।
এত তো ভাট প্যান্ডেল, হ্যাঁ 3 মিনিট 1 মিনিটের মধ্যে মানুষকে বলছে যে সরে যান, সরে যান, চলে যান, চলে যান, চলে যান। আর এখানের মধ্যে এত মানে এর থেকেও সুন্দর সুন্দর প্যান্ডেল আছে বলতে পারি, কিন্তু এখানে এত ভিড়, এত দুর্ঘটনা ঘটে, এত ছোট ইয়ে দেখতে পাচ্ছেন, তো তেমন কিছুই হয়নি বলতে গেলে, একেবারে বারে ভাইরাল বলছে, সোশ্যাল মিডিয়ার হাইপ তোলা প্যান্ডেল আছে।
অর্জুনপুরের প্যান্ডেল দেখতে গেছিলাম, কিন্তু যেই গলি দিয়েই ঢুকি না কেন, আপনার তেঘরিয়া দিয়ে যেই গলি দিয়ে ঢুকছি না কেন বা দমদমের সাইড থেকে যেই গলি দিয়ে ঢুকছি না কেন, এই গলি দিয়ে যেতে পারবেন না, পুলিশ এই গলি দিয়ে বলছে যেতে পারবেন না, ওই গলি দিয়ে যেতে পারছে না। মানে তারপর গিয়ে গাড়ি রেখে প্রায় 1.5 কিলোমিটার হাঁটতে হলো। হেঁটে গিয়ে ভাবলাম এবার বোধহয় প্যান্ডেলটা কাছে পাবো, দেখলাম 200 মিটার, কিন্তু এমন বাজে অবস্থা। তারপর অনেক কষ্ট করে এখানে প্যান্ডেল দেখতে পেলাম। তো এই দেখা তো সত্যি কি মনে আনন্দ হলো? এত ভিড় আর এত সরু গলি, আমার মনে হয় এখানকার অধিবাসীরাও ওদের অতিষ্ঠ হয়ে গেছে গিয়ে, I think, কারণ তারা ঘর থেকে বেরোতে পারবে না এরকমভাবে। আপনি না দেখলে বুঝতে পারবেন না। প্যান্ডেলটা অবশ্যই দেখুন, কাজ করেছে, এই অঞ্চলের মধ্যে ভালো প্যান্ডেল হয়েছে, কিন্তু সেই যে বলবো যে আহামরি বিশাল কিছু এশিয়ান পেইন্টসের বিশাল কিছু সম্মান পেয়ে গেছে কি অনেক ভালো, তেমন কিছু না। এর থেকেও ছোট পুজোতে খুব ভালো ভালো প্যান্ডেল হয়েছে। যেমন আপনি তার অপোজিটে একটা জায়গা দেখে আসলাম, বাংলা ও বাঙালি নিয়ে করেছে, খুব ভালো করেছে প্যান্ডেলটা, দারুণ প্যান্ডেল করেছে ছোটোখাটোর মধ্যে। কিন্তু এখানে শুধু টেকনোলজিয়া টেকনোলজিয়া করে দেখিয়ে গেছে, কিন্তু আসলে কোনো বোধগম্য নেই। কি করতে চেয়েছে, কি বুঝাতে চেয়েছে, কোনো একটা মেসেজ থাকা তো উচিত এখানের মধ্যে, কিন্তু কি বুঝাতে চেয়েছে সেটাই বোঝা মুশকিল। একে তো মারাত্মক গরম, আশেপাশে কোনো দোকান নেই যে জল খাবো পর্যন্ত। ছোটোখাটো দু একটা দোকান খোলা ছিল, জলটা নিয়েছি, খেয়েছি। তারপরে ভিড়, ঠেলা ঠেলি, পুলিশ শুধুমাত্র ওইখানে ঢুকো এন্ট্রি রাস্তাতে আছে, আশেপাশে যে ভিড়কে যে ম্যানেজ করবে, এদিকে যাবেন না ওদিকে যাবেন না, ঠেলা দেবেন না, কোনো জায়গায় নেই, কোনো কিছুতেই নেই। ঠেলা দিয়ে আসছে, মহিলারা একেবারে চেপে যাচ্ছে, বারবার করে বলছে এরকম চাপবেন না, তবুও অনবরত। দেখতে পাচ্ছেন ভিড়ের মধ্যে কিভাবে ঠেলছে।
এতটুকু রাস্তা। পুরো ভিডিওসটার মধ্যে আমি পুরো বোঝানোর চেষ্টা করেছি। দেখুন কি অবস্থা হয়েছে। অর্জুনপুর মানেই বিশাল কিছু। সোশ্যাল মিডিয়া দেখে আপনারা যাবেন, ভাববেন অনেক বড় কিছু প্যান্ডেল দেখেছেন, ওয়েস্ট অফ টাইম। তার থেকে ভালো ঘরে ঘরে বসে প্যান্ডেলটিকে দেখুন। তাদের অনেক ভিডিওসের ব্যবস্থা, বহু ব্লগাররা আপলোড করছে, দেখুন, ভালো লাগবে আপনার। দেখুন চাপা চাপি ঠেলা ঠেলির মাঝখান দিয়ে, ভাই এর থেকে ভালো শ্রীভূমিতে গেছি, সন্তোষ মিত্র স্কোয়ার, এত বড় 3 কিলোমিটার রাস্তা, 1.5 কিলোমিটার রাস্তা ঘুরিয়ে ঘুরিয়ে ঢুকাচ্ছে।